আমার আল্লাহ বলে বাকি একটা সেজদা কারবালায় নয়। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বাকি একটা সেজদা দিবা কিয়ামতের ময়দানে ডাইরেক্ট আমি আল্লাহর কুদরতি কদমে আমি ওয়াদা করলাম, ওই একটি সেজদার বিনিময়ে যারা 10 দিন ব্যাপী শুহাদায়ে কারবালা মাহফিল করে 1 টাকা 1 লক্ষ 1000 পরিশ্রম টেনশন, রাতের পর রাত ঘুম হারাম করেছে, পরিবার ব্যবসা ছেড়ে দিয়ে বাদশা মাহফিলে বসেছে, প্রত্যেকটা হুসাইনিকে আমি আল্লাহ চোখের পলকে একটা সেজদার বিনিময়ে জান্নাতে ঢুকিয়ে দিব। ডান হাত তুলে বলো ঠিক কিনা? কারবালার ময়দানে ইমাম হোসেন যুদ্ধ করতে করতে শেষ মুহূর্তে এসে ইমাম হোসেন তলোয়ার উঁচু করতে করতে হঠাৎ করে তলোয়ার থামিয়ে ফেলল, মাথা নিচের দিকে, তলোয়ার নিচের দিকে। হুসাইন বুঝতে পারলাম না আপনার সন্তান আলী আকবরের শোকে আপনার তলোয়ার থামেনি। হুসাইন বুঝতে পারলাম না আপনার সন্তান আলী আকবরকে 38 টুকরা করে কিমা বানিয়েছে, তলোয়ার থামেনি, হঠাৎ করে আপনি তলোয়ার কেন থামিয়েছেন? ইমাম হুসাইন বলে 1 কোটি বার চেষ্টা করলো, এই তলোয়ার কেউ থামাতে পারতো না। কারণ কি জানো? আমার শরীরে হচ্ছে রাসূলুল্লাহর রক্ত মুবারক, আর হাতের মধ্যে মাওলা আলীর তলোয়ার, আর এই তলোয়ার ছিল আসমানের সমস্ত বৃষ্টি পড়ার আগে যে বিজলি চমকায় ওই বিজলির সমস্ত শক্তি। তো কেন থামিয়েছেন? ইমাম হোসাইন বলে একটা কারণে থামিয়েছি, আমার জন্মের পরে আমার নানা রাহমাতুল্লিল আলামিন আমার ডান কানে আজান দিয়েছিল আর বাম কানে ইকামত দিয়েছিল। নবী আমার কানে কানে বলেছিল, হুসাইন যাই হোক না কেন আমার আজানের ইজ্জতটা রক্ষা করবা, যেইখানে আজান শুনবা সেইখানে যত গুরুত্বপূর্ণ কাজ থাকুক না কেন স্টপ হয়ে যাবে, স্টপ হয়ে যাবে। তো আমি যুদ্ধ করতে করতে হঠাৎ করে আমার ডান পাশে মসজিদ থেকে আল্লাহু আকবার আজানের ধ্বনি বের হলো। আমার নানার কথা মনে পড়ে গেল, আমি যদি তলোয়ার চালাই তাহলে আমার জীবন বাঁচবে, কিন্তু আমার নানার সাথে ওয়াদা আমার বরখেলাপ হয়ে যাবে। নানা বলেছে যে এইখানে যত বড় ইম্পর্টেন্ট কাজ হোক না কেন তলোয়ার থামবে। আমি চিন্তা করলাম কি জীবন বাঁচাবো নাকি রাসূলুল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করব। আমি সিদ্ধান্ত নিলাম আমি হুসাইনের মতো 1 লক্ষ গরদান আমি কারবালার ময়দানে কোরবান করব, কিন্তু রাসূলুল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করতে পারি না। জোরে বলে সুবহানাল্লাহ। ইমাম হুসাইন বলে দাঁড়ালাম। হঠাৎ করে ইয়াজিদ বাহিনী চিন্তা করলো, কিরে কিরে হুসাইন তলোয়ার কেন বন্ধ করলো? 4000 ইয়াজিদ বাহিনী একসাথে হুসাইনকে জাপটে ধরলো। একটা গরু মারা গেলে যেমন শকুন এইভাবে জাপসে ধরে, হুসাইনকে ধরলো, এখন খেয়ে ফেলবে, টুকরা টুকরা করে ফেলবে। উপরে তলোয়ার, উপরে বল্লম, উপরে খঞ্জর, উপরে তলোয়ার। ইমাম হুসাইন তলোয়ারের নিচে, খঞ্জরের নিচে। আপনি কি বলবেন? ভাই আমাকে একটু বাঁচাও। আপনি বলবেন যা চাস আমি তাই দিব। কিন্তু হুসাইন তলোয়ারের নিচে কি বলেছে? শামে কারবালার মধ্যে লেখে হুসাইন তলোয়ারের নিচে বলেছিল আমি একটা জিনিস চাই। ইয়াজিদ বাহিনী বলে এই তো কাজ হয়ে গিয়েছে, ইয়াজিদের হাতে মনে হাত দিবে, বায়াত গ্রহণ করবে। ইমাম হুসাইন মুসকি মুসকি এসে, আরে বোকা, যা ভাবছো তাই না, আমি তলোয়ারের নিচে একটা জিনিস চাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়াস-সালাহ ওয়াস-সালাহ, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ করে দাও। তিনি দুই রাকাত নামাজের পারমিশন দেওয়া হলো। দুই রাকাত নামাজের জন্য তিনি দাঁড়ালেন। এক রাকাতে দুইটা সিজদা দিয়েছে, আরেক রাকাতে একটা সিজদা দিয়ে বাকি একটা সিজদা দেওয়ার জন্য যখন সিজদার দিকে যাচ্ছিল, ইয়াজিদ বাহিনী বলে, হুসাইন যেভাবে তলোয়ার বিজলির মতো চমকাচ্ছে, গাজর মূলা টমেটো যেমন ভাবে কাটে কুচি কুচি করে এমন ভাবে করে ফেলছে, আরেকবার যদি বাকি সিজদাটা দিয়ে একবার তলোয়ার নিয়ে সিংহের মতো দাঁড়িয়ে যায়, তাহলে ইয়াজিদ বাহিনীর একটা ইয়াজিদিকেও দুনিয়াতে রাখবে না। একটা কাজ করো, বাকি সিজদা দেওয়ার কোনো শক্তি দেওয়া যাবে না। এই কথা শোনার সাথে সাথে হুসাইন সিজদার দিকে আগায়। ইতিমধ্যে 133টা তীর প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় ঢুকিয়ে দিল। 147টা বল্লমার আঘাত তাকে যাত্রা করে ফেললো। উপর থেকে তলোয়ার আর খঞ্জর দিয়ে খারাপ করলো। হুসাইন চিত হয়ে পড়ে আছে, গোটা শরীরটা গোশতগুলা টুকরা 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 টুকরা, রক্ত যে কত গরম হয় হুসাইন সব রাদিয়াল্লাহু তাআলা শরীর থেকে ঝরছিল। হুসাইন অনেক কষ্টে দুইটা হাত একসাথ করে আল্লাহর কাছে বলেছে, আল্লাহ দুই রাকাতে চারটা সিজদা, আল্লাহ কিছু চাই না, অট্টালিকা মসনদ জীবন চাই না, আমি তো জানি আমার প্রতি ফোঁটা রক্তের বিনিময়ে আমার নানা রাহমাতুল্লিল আলামিনের এক একটা উম্মত জাহান্নাম থেকে জান্নাতে যাবে। আল্লাহ একটা জিনিস চাই, চারটা সিজদা করতে চেয়েছিলাম, তিনটা সিজদা করেছি, বাকি একটা সিজদা করার শক্তি দেন না গো আল্লাহ, একটু বসি সিজদা করি, আমি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি মৃত্যুবরণ করব। আমার আল্লাহ বলে লা মুমকিন, সম্ভব নয়। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে সম্ভব নয়। আল্লাহ কেন সম্ভব নয়? কেন? আমার আল্লাহ বলে বাকি একটা সিজদা কারবালায় নয়, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, বাকি একটা সিজদা দিবা কিয়ামতের ময়দানে ডাইরেক্ট আমি আল্লাহর কুদরতি কদমে আমি ওয়াদা করলাম, ওই একটি সিজদার বিনিময়ে যারা 10 দিন ব্যাপী শুহাদায়ে কারবালা মাহফিল করে 1 টাকা 1 লক্ষ 1000 পরিশ্রম টেনশন, রাতের পর রাত ঘুম হারাম করেছে, পরিবার ব্যবসা ছেড়ে দিয়ে বাদশা মাহফিলে বসেছে, প্রত্যেকটা হুসাইনিকে আমি আল্লাহ চোখের পলকে একটা সিজদার বিনিময়ে জান্নাতে ঢুকিয়ে দিব। ডান হাত তুলে বলো ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। হুসাইন তলোয়ারের নিচে নামাজ আমার সনহারার বারা তোমাদের কাছে আমাকে মাফ করে দিবা। আজকে আমরা হুসাইন দাবি করছি, কিন্তু আমার দোস্তকে বলি আসরের টাইম তো শেষ, দোস্ত নামাজটা পড়ে আসি, দোস্ত আমার লুঙ্গিতে একটু সমস্যা আছে, দোস্ত মাগরিবের টাইমটা শেষ, নামাজটা পড়ে আসি, আমার প্যান্টে একটু সমস্যা আছে, দোস্ত চল না নামাজটা পড়ে এসে, আসার টাইম তো জামাত শেষ হয়ে যাচ্ছে। আমার দোস্ত বলে, দোস্ত কষ্ট নিবি না, গতকালকে রাতে আমি গোসল করতে পারি নাই, কত অজুহাত, কিন্তু হুসাইন তলোয়ারের নিচে বলে নামাজ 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 নামাজ। হুসাইনি যদি হয় নামাজ ছাড়া যাবে না। ইমাম হুসাইন চিত হয়ে শুয়ে পড়ে গেছে।
আর ইয়াজিদ বাহিনীর এক কুত্তা, নাম হচ্ছে শিমর, হুসাইনের বুকের উপরে বসে বলে, হুসাইনের তলোয়ার কুফার সবচেয়ে শক্তিশালী তলোয়ার, তোমার গলা এখন কাটা হবে। হুসাইন যখন শিমরকে দেখলো মুসকি মুসকি হাসে। শিমর বলে, আমাকে দেখে মুসকি, তলোয়ারকেও তুমি ভয় পাও না, ঘটনা কি? ইমাম হুসাইন বলে, শিমর, তোকে দেখে আমার নানার কথা মনে পড়ে গিয়েছে। আমার নানা বলেছিল যে হুসাইন, তোমার বুকের উপর একটা ডোরা কাটা কুকুর বসে তোমাকে জবাই করবে। আমার নানা যে কেন আমাকে ডোরা কাটা কুকুর বলল এতদিন আমি বুঝি নাই, তবে তোমাকে দেখে আমি বুঝতে পেরেছি। কারণ কি জানো, তোমার গায়ের মধ্যে শ্বেতরোগ ছিল। শ্বেতরোগ মানে চামড়া একদিক দিয়ে সাদা, একদিক দিয়ে কালো, একদিক দিয়ে সাদা, একদিক দিয়ে কালো। তাকে দেখতে ডোরা কাটা কুকুরের মতো লাগছিল। তো শিমর বলে, তো আমাকে কি করবা? বলে, জবাই তো করতে পারবে না। কেন? আমার কণ্ঠনালীতে রাসূলুল্লাহ 137 বার চুমা খেয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। কি করা হবে? উপর করা হবে। উপর করা হলো, কল্লা আলাদা করে শিমর যখন কল্লার মধ্যে এইভাবে হাত উঁচু করে ধরলো, সমস্ত ইয়াজিদ বাহিনীকে ডাক দিল, সুলতানে কারবালা খতম, মৃত্যুবরণ করেছে, কল্লা আলাদা। ইয়াজিদ বাহিনী একসাথ যখন হয়ে গেল, তারা আনন্দ উল্লাস করতে শুরু করলো। একজন মাত্র কারবালার জমিনে বেঁচে ছিল পুরুষের মধ্যে, হযরত ইমাম জয়নুল আবেদিন। অসুস্থ ছিলেন, তিনি ঘুম থেকে শোয়া থেকে উঠতেই পারছেন না, যুদ্ধের ময়দানে যেতেই পারেন না। তিনি মাটির মধ্যে গড়াগড়ি দিতে দিতে তিনি তাঁবুর সামনে এসে তাঁবুটা একটু উপর করে তার বাবার কল্লার দিকে তাকিয়ে তিনি চোখের পানি চাচ্ছেন। আর সামনে ইয়াজিদ বাহিনী দেখতে পারলেন, সমস্ত ইয়াজিদ বাহিনী হুসাইনের কল্লা আলাদা করে একটা তাকবীর দিচ্ছে, আমার সনহারা, আমার পটিয়া। মিডিয়ার মাধ্যমে যারা ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে দেখছেন, কসম খোদার, ইয়াজিদ বাহিনী হুসাইনের কল্লা আলাদা করে একটা স্লোগান দিয়েছিল, যে স্লোগানগুলা আউট ডিস্ট্রিক্টে 63 জেলায় শোনা যায়, চট্টগ্রামে একটু কম শোনা গেল, অন্যান্য জেলায় শোনা যায়। ওই তাকবীরটা ছিল লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইমাম জয়নুল আবেদিন বলে, আমি অনেকক্ষণ অপেক্ষা করলাম, ইয়াজিদ বাহিনী লিল্লাহে তাকবীর বলছে, আল্লাহর তাকবীর ভালো, আল্লাহর তাকবীর ভালো, আল্লাহর তাকবীর ভালো, কিন্তু তারা কি লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম নেয় কিনা, ইয়া রাসূলুল্লাহ বলে কিনা? ঘন্টা ঘন্টা, টাইম টাইম, সময় সময়, ক্ষণ ক্ষণ চলে যায়, এরা কোনো মতেই তারা নবীর নাম নেয় না। আমি জয়নুল আবেদিন মুস্কি হেসে বুঝে ফেললাম, ওই কারবালার ময়দান থেকে স্লোগান দুই ভাগ হয়ে গেল, দুইটা ধরন হয়ে গেল, একটা ইয়াজিদি, একটা হুসাইনি। হুসাইনি স্লোগান হচ্ছে আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ, আর ইয়াজিদি স্লোগান শুধু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরা নবীর নাম নেয় না, এরা চায় যুবকদের অন্তর থেকে নবীকে সরাই ফেলবে, নবীকে জুদা করে ফেলবে, নবীর প্রেম যুবকদের অন্তর থেকে নিয়ে ফেলবে। ওই যুবকরা সরকার মদিনার বিরুদ্ধে গালাগালি করবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত সানহারা শুহাদায়ে কারবালা মাহফিল কিয়ামত পর্যন্ত চলবে, একটা হুসাইনি থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহু আকবার বলে ক্ষান্ত হবে না। চট্টগ্রামে আগামী জুলুসে 1 কোটি আশিক রাসূল একসাথে নারা লাগাবে, ইয়া রাসূলুল্লাহ, ডান হাত তুলে বলো ঠিক কিনা?
এই জন্য আমরা বলি, হুসাইনের কল্লা যদিও আলাদা করা হয়েছে, স্যার যদি শিরোচ্ছেদ করা হয়েছে, কিন্তু আপনি দেখবেন কে হক কে বাতিল, শুধু একটা পয়েন্ট আপনি বুঝবেন, বাতিল যখন মৃত্যুবরণ করবে সে সৈন্য সামন্ত থাকতে পারে, কিন্তু বাতিল যখন মৃত্যুবরণ করবে দুনিয়ার আনাচে কানাচে তার জন্য তার পক্ষে কাঁদার একজন মানুষ আপনি পাবেন না, একজন মানুষ পাবেন না, একজন মানুষ পাবেন না। কিন্তু হক যখন আসবে, হক আসবে বেসাহারা, টাকা নাই, শূন্য নাই, কিছু নাই, কিন্তু হক যখন মৃত্যুবরণ করবে কিয়ামত পর্যন্ত পৃথিবীর আনাচে কানাচে হকের জন্য মানুষ কান্না করবে। ইয়াজিদ পাওয়ারফুল ছিল, সৈন্য ছিল, সাম্রাজ্য ছিল, কিন্তু ইয়াজিদ মরে গিয়েছে, ইয়াজিদের জন্য কাঁদার একজন মানুষ পৃথিবীতে পাবেন না। কিন্তু হুসাইন হক ছিল, হয়তোবা অস্ত্র, ঘোড়া, বুলেট, গোলা বারুদ আর তীর ছিল না, কিন্তু হুসাইন শহীদ হয়েছে। হুসাইনের জন্য কান্না করতে গোটা পৃথিবী আজকে সয়লাব হয়ে গিয়েছে, কারণ ইয়াজিদ হুসাইন জিন্দা আর ইয়াজিদ হচ্ছে মুর্দা। ডান হাত তুলে বলো ঠিক কি না? এই জন্য আসুন আমরা হুসাইনের পক্ষে আছি, হুসাইনের প্রেম আমাদের অন্তর লালন করে হুসাইনের আদর্শ বাস্তবায়ন করে এই মাহফিলটা যাতে করে কিয়ামতের ময়দানে আমাদের নাজাতের উসিলা হয়ে যায়। সবাই জবান খুলে বলি আমিন। আর একটু জবান খুলে বলি আমিন। সাবজেক্টের বাইরে 7-8 মিনিট 10 মিনিট শুহাদায়ে কারবালা মাহফিল নিয়ে আলোচনা করেছি, এতে কি মাহফিল কমিটি আমার উপর খুব রাগ করে ফেলবে? কারণ এটা হচ্ছে আমাদের হক। শুহাদায়ে কারবালা মাহফিলে এসে যদি কারবালা নিয়ে 5-10 মিনিট কথা বলতে না পারে, এটা আমাদের দিল ঠান্ডা হয় না। এই দিল ঠান্ডা করতে গিয়ে যদি অপরাধী হয়ে থাকে তাহলে আমি মাহফিল কমিটির কাছে ক্ষমা চেয়ে নিব। তারপরও আহলে বাইতের মাহফিলে এসে আহলে বাইত নিয়ে 5 মিনিট 10 মিনিট কথা বলা আমার বিবেক আমাকে টান দেয়। আসুন ওই রসুল ও আহলে বাইতের প্রেম নিয়ে আমরা মুহাব্বত সালাম দিব। কারণ নামাজে দুনিয়ার কাউকে সালাম দিলে আপনার নামাজ ক্যান্সেল, আমার নবীকে সালাম না দিলে আপনার নামাজটাই হবে না। জোরে বলে সুবহান।
নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না।